আজকে আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। কেমন লাগছে বলো? দেখে মনে হচ্ছে না খুবই লোভনীয়। তো চলো দেখে নিই আজকে এই রেসিপি কী দিয়ে বানালাম, কিভাবে বানালাম। যারা সস খেতে ভালোবাসে অবশ্যই শেষ পথে সস দিয়ে খাবে, দেখবে আরও ভালো লাগবে। আমি যেহেতু প্রথমেই সসটা দিয়ে দিয়েছি, আর সসটা দিলাম না। বেশি সস দিয়ে বাচ্চাদের না খাওয়ানোই ভালো। তবে দারুণ হয়েছে, লোভনীয়, দেখেই বুঝতে পারছো একদম ঝরঝরে। ঠান্ডা যত হবে ততটাই ঝরঝরে হয়ে যাবে। আমি আটা নিয়ে নেব, যতটা পরিমাণে বানাবো সেই বুঝেই নিচ্ছি। আমি এখানে তিন চারটে রুটি মাপে আটা নিলাম। এবার আটাটা আমি মেখে নেব। দিয়ে দিলাম নুন, দিয়ে ভালো করে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। Welcome back to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে সুন্দর একটি ছোট্ট টিফিন রেসিপি। এই রেসিপিটি তুমি ডিনারেও খেতে পারবে, লাঞ্চেও খেতে পারবে এবং টিফিনেও খেতে পারবে। স্বাস্থ্যকর খুবই। তো আটাটা সুন্দর করে প্রথমেই মেখে নেবো, একটা ডো তৈরি করে নেবো অল্প অল্প জল দিয়ে। বন্ধুরা, ভিডিওটা দেখার শুরুতেই একটা লাইক করে দিও। তো বন্ধুরা, আটাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি একটু ভালো করে মালিশ দিয়ে নেব। একইভাবে আটা রুটি খেতে যদি ভালো না লাগে, একবার এইভাবে করে দেখো বন্ধুরা, আশা করি খুবই ভালো লাগবে। সবাই চেয়ে চেয়েই খাবে। দেখবে যে বাচ্চা একটা রুটি খেত সে বাচ্চা দেখবে একটা রুটি দিয়েও তার পোষাবে না, এতটাই লোভনীয় হবে আজকের এই রেসিপি। তো প্রথমেই আমি রুটির মতো করে লেচিগুলো কেটে নেব। তো দেখো আমি লুচির মতো করে কেটে নিয়েছি। এবারে আমি রুটিগুলো বেলে নেব আটা দিয়ে। ঠিক যেমন রুটি করি সেই রকম রুটির মতো করে আমি বেলে নেব। আমার রুটিগুলো দেখো সবই বেলে নিয়েছি, একদম পাতলা পাতলা করে, যেমন রুটি করি ঠিক সেমনি পাতলা।
এদিকে দেখো কড়াইতে জল ফুটছে, আর ফুটন্ত গরম জলে আমি এরমভাবে একটা একটা করে রুটি দিয়ে দেব। জলটা ফুটছে, ওর মধ্যে একটা একটা করে ঠিক এইভাবে আমি রুটিগুলো দিয়ে দেব। দেখো আমি প্রত্যেকটা দিয়ে দিচ্ছি। এদিকে কিন্তু ফুটছে জলটা পুরো। আমি এখানে দু মিনিট ফুটিয়ে নেব ভালো করে। দেখো রুটিটা কালার পাল্টে গেছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে একটা একটা করে তুলে নেব। এইভাবে এক একটা করে তুলে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে আমি এবার তুলি। এখানে দেখো বেশ কিছু সবজি নিয়েছি। নিয়েছি আলু, এখানে আমি বরবটি নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কলি। একই মাপে সবগুলো কেটে নিচ্ছি একইভাবে। আর নিয়েছি এখানে গাজর, আর এটা ফুলকপি। আর এখানে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটা শসা কুচিয়ে নিয়েছি। তো দেখো এইগুলো দিয়ে আজকে বানাবো রেসিপি। কতটা সুন্দর আর কতটা লোভনীয় হবে দেখতে থাকো বন্ধুরা, তাহলেই বুঝতে পারবে। দেখো আমি একটা থালের মধ্যে এটা তুলে নিয়েছি, একটু ঠান্ডা করতে দেব। এইভাবে একে একে তুলে নিয়েছি, একটু ঠান্ডা হয়ে গেলেই তারপরে আমি ফিরে আসছি। এখন গরম আছে, ধরা যাচ্ছে না, তো একটু ঠান্ডা হয়ে যাক। বন্ধুরা দেখো ঠান্ডা হয়ে গেছে। আর আমি এবারে এই দেখো ছিদ্রযুক্ত থালে ঢেলে নিয়েছিলাম, জল ঝরে গেছে। এবার আমি এটাকে এর মধ্যেই কেটে নেব, সরু যতটা পারবে এইভাবে লম্বা করে কেটে নেবে। জলটা ঝরিয়ে পুরো ঠান্ডা করে নেবে। আর বন্ধুরা আমি কিন্তু জলের মধ্যে একটু তেল দিয়েছিলাম, ওটা স্কিপ করে গেছে, পরে দেখলাম। জলটা যখন ফুটবে তার মধ্যে একটুখানি তেল দিয়ে দেবে, তাহলে রুটিগুলো খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। যতটা পারবে সরু সরু করে দাগ দিয়ে কেটে নেবে। এই দেখো এইরকম লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নেবে। এই দেখো যেহেতু তেল দেওয়া আছে এমনিতেই ছেড়ে যাবে। তো বন্ধুরা আমি কেটে তারপরে ফিরে আসছি। এটা কাটতে কাটতে আমি ওদিকে সবজিটা রেডি করে নিই। তো দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং সাদা তেল দিয়ে দেব।
তেলটা গরম হোক, আমি ততক্ষণ রুটিটা কেটে নিই। তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো আমি পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবো প্রথমে। এবারে দিয়ে দেবো সবজিগুলো, পেঁয়াজ কলি, বরবটি, গাজর, আলু, এগুলো সবই একইভাবে কাটা আছে, তাই জন্য একসঙ্গে দিয়ে দিলাম। ভালো করে আমি ভেজে নেব। তো দেখো বন্ধু, আমি সবগুলো কেটে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ, কালারটা ভালো আসার জন্য একটু গুঁড়ো লঙ্কা দিলাম, এটা তোমরা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। ঝাল যে যেরকম খাবে সেই বুঝে দেবে। সবজিগুলো অবশ্যই একটু ভালো করে ভেজে নেবে, কপি আছে তো একটু সেদ্ধ না হলে খেতে ভালো লাগবে না। তো দেখো বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে রুটিগুলো দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে ডিম ব্যবহার করতে পারো, আমি এখানে আজকে ডিম দিলাম না, ডিম ছাড়াই করলাম। শুধু সবজি দিয়ে রুটিগুলো ওরা সুন্দর করে এইভাবে ভেজে নেব।
তো বন্ধুরা দেখো আমার ভাজা হয়ে গেছে। এখানে রুটি দিয়ে এখানে আমি কিছু সস ব্যবহার করব, একটুখানি soya sauce, tomato sauce, chilli sauce দিয়ে ভালো করে নেড়ে ভেজে নেব। আর মশলা দেবো এখানে ম্যাগি মশলা, আমি প্রায় প্রত্যেক সবজিতে দিয়ে থাকি, আমার খুব ভালো লাগে, সে কারণে নেড়ে নামিয়ে নিলেই রেডি আমার আজকে রুটি দিয়ে সবজি, নতুন টিফিন রেসিপি। তো বন্ধুরা কেমন হয়েছে জানাতে কেউ ভুলো না। আর যদি আজকে রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে একটা নতুন বন্ধুরা সাবস্ক্রাইবও করে রেখে দেবেন।
তো বন্ধুরা দেখো কতটা লোভনীয় হয়েছে।
সবজি দিয়ে একভাবে রুটি সবজি না খেতে ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখো, বাচ্চা থেকে বড় সবার খুবই ভালো লাগবে। যারা একটা রুটি খায় তারা এখানে দেখবে দুটো তিনটে রুটি করে দিলে বুঝতে পারবে না, খেয়ে নেবে।
তো শেষে দিয়ে দেবো তো শেষে দিয়ে দেবো কিছুটা স্যালাড।
কেমন হয়েছে বন্ধুরা?